রমজান মাসে কটা দিন তাদের জন্য রোজা রাখা হারাম হয়ে যায় জানাছে না পিরিয়ডের টাইম তাদের রোজা রাখা চলবে না রোজাই ছিল ইতিমধ্যে পনেরো মিনিট বাকি আছে ইফতারির ব্লাড এসে গিয়েছে ক মিনিট বলুন রোজাটা পূরণ করা হবে মাত্র দশ মিনিট বাকি আছে মাত্র পাঁচ মিনিট বাকি আছে ইতিমধ্যে ব্লাড এসে গিয়েছে আর মিনিট বাকি আছে রোজাটা পূরণ করা হবে হবে না সঙ্গে সঙ্গে রোজা নষ্টই করতে হবে রোজা যদি নষ্ট না করে রোজা যদি ভেঙে না দেয় গুনাগারো হয়ে যাবে ওগো মুসলমান তার মানে বোঝা গেল তাদের ওই মুহূর্তে রোজা রাখা চলবে না কিন্তু আপনার মায়েরা আপনার বোনেরা আপনার মহাল্লা আর মেয়েরা কোনো প্রকাশ্যভাবে রমজান মাসে যদিও রোজা রাখা তার নিষেধ কিন্তু রমজান মাসে প্রকাশ্য কখনো খেতে দেখেছেন কখন চুরি করে খায় রোজা রাখে না আমরা বুঝতে পারি না প্রকাশ্য কিন্তু তিনারা বলুন খায় না কিসের খাতিরে বলুন রমজান মাসের খাতিরে প্রকাশ্য খায় না কিন্তু একজন পুরুষ তার জন্যে রোজা রাখা নিষেধ নয় রোজা রাখতে হবে তা সত্য প্রকাশ্য মানুষের সামনে অনেক মানুষ রীতিমতো জনগণের সামনে দাঁড়িয়ে পান করে দাঁড়িয়ে সে বিড়ি পান করে চা পান করে লজ্জাও লাগে না ঘৃণাও লাগে না ওর কথা বাদ দেন কিন্তু একজন মানুষ সেহরি খেয়েছে পুরো দিন মাঠে কাজকর্ম খেয়ে করেছে খিদে পেয়েছে ঘরের মধ্যে ঢুকে চুরি করে খেয়েছে এমন কোনো রিপোর্ট আমাদের কানে কোনো দিন আসে না ও জানে গ্রামের ইমাম দেখতে পাবে না সেক্রেটারি দেখতে পাবে না সভাপতি দেখতে পাবে না মহল্লার কেউ দেখতে পাবে না কিন্তু ওর ব্রেনে আছে এতক্ষণ পর্যন্ত যার জন্যে না খেয়ে না পান করে আছি সে মহান আল্লাহ আমার খাওয়া পান করাটাকে ষোলো আনা দেখতে পাবে এই জন্য এখানে একটা হাদিস শুনে দিই আমার নবী বিশ্ব বলেছেন আল্লাহ বলেছেন যাকে হাদিসে কুদ্সি বলা হয় আল্লাহ বলেন না সামলি ওয়ানা আজজিবিহি আল্লাহ বলেন রোজা আমার জন্য এর প্রতিদান এর নেকি আর পুণ্য আমি নিজ কুদরতি হাতের দ্বারা দিই একবার জোরে বলুন সুবহানাল্লাহ কিন্তু এখানে একটা প্রশ্ন হবে নামাজ আমরা আল্লাহর জন্য পড়ি হজ আল্লাহর জন্যে করি জাকাত আল্লাহর জন্য দিই কিন্তু কোন জায়গায় আল্লাহর রসুল এমন বলেন নাই যে আল্লাহ বলেছেন আল্লাহলি আর জাকাতুলি হজ আমার জন্যে জাকাত আমার জন্যে নামাজ আমার জন্যে এমন কথা কোনো হাদিসের মধ্যে নেই শুধুমাত্র রোজার জন্যই বলেছেন তার কারণ হচ্ছে লোক দেখানো অনেক সময় নামাজও পড়া হয় অনেক সময় হজ করা হয় অনেক সময় জাকাত লোক দেখানো দেওয়া হয় কিন্তু কখনো কোনো দিন মানুষ লোক দেখানোর জন্যে রোজা রাখে না কার জন্য রাখে বলুন সমস্ত ফের এবাদতের নেকি আল্লাহ কিরামান কা তাদের মাধ্যম দিয়ে লেখান আর নেকি। এই রোজার আল্লাহর নেকিটা নিজ হাতের তিনি দেন আপনি সকলে জানেন যদি কেউ আপনার মহল্লার রাষ্ট্রপতির কাছ থেকে মাত্র টাকা টাকা দামের একটা একটা পেয়েছে। বই একটা গিফট পেয়েছে আর একজন ছলিমুদ্দিনের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পেয়েছে আপনার সমাজে কোন পুরস্কার দাম বেশি আপনারা সকলে বলুন কোনটার বলুন না কোনটার বলুন রাষ্ট্রপতির মাত্র পঁচিশ টাকা দামের একটা গুছা বা একটা পঁচিশ টাকা দামের বই সারা জীবন লেখে বাড়াবে আমি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ছলে মদ্দিনের কাছ থেকে পঞ্চাশ হাজার পেয়েছেন এটা কিন্তু কখনো কোনো জায়গায় লিখবে না ফেরেস্তার কাছ থেকে হাজার অনেকে পেয়ে থাকেন ওটা আলাদা একটা গুরুত্ব আর আল্লাহর কাছ থেকে মাত্র একটা যদি আপনি নেকি পেয়ে থাকেন কেমতে দিন আল্লাহ যখন আপনাকে জাহার নামে দিতে যাবে আল্লাহকে বলবেন তুমি দিচ্ছে দাও তাতে কোনো অভিমান নেই কিন্তু আমার কাছে এমন একটা নেকি আছে তাতে তোমার সিগনেচার আছে তোমার স্ট্যাম্প রয়েছে তোমার মহর রয়েছে তখন আল্লাহ সব জানা সত্ত্বেও বলবো কই দেখাও তখন ওই নেকিটা আপনি যখন দেখাবেন আল্লাহ মুচকি হেসে বলবে আমার সিগনেচার যুক্ত যখন নেকি আছে আমি তোমাকে আর জাহার নামে দিতে পারলাম না যাও তোমার জন্য আমি জান্নাত কনফার্ম করে দিলাম এখান থেকে আমি বলতে চাইছিলাম আপনার বিশ্বাস আছে সবটা আল্লাহ দেখতে পায় এই জন্য রোজা রেখে কোন রোজাদার ব্যক্তি চুরি করে খায় না ও মুসলমান বাড়ি মদ পান করছেন মহল্লার কেউ না দেখতে পেল কে দেখতে পাই ওজন আপনি কম দিচ্ছেন কাস্টমার দেখতে পাচ্ছে না কিন্তু নিঃসন্দেহে কাস্টমারের মালিককে আপনি কাউরির জমির আল কোবাচ্ছেন জমির মালিক সেখানে নেই কিন্তু জমির মালিকের মালিক কে দেখতে পাই নির্জন জায়গায় ভাবছেন আমি আর মহিলা রয়েছি আর এলাকার কেউ নেই সুতরাং আমাদের এই কাজটা কেউ দেখতে পাচ্ছে না ভুল নিঃসন্দেহে মহল্লার কেউ না থাকতে পারে কিন্তু তোমার আল্লাহ সেটা দেখতে পাই এটা যদি কোনো নমাজির ব্রেনে থাকে সমস্ত কাজটা আল্লাহ দেখতে পায়, কোনো তার দ্বারা কোনো গুণার কাজ হবে না কারণ কেউ না দেখতে পেলে বলুন কে দেখতে পাই আল্লাহ দেখতে পাই মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই এই কথাটা বলেছেন যে দুটো শর্ত যদি সে পালন করে তাহলে তার দ্বারাতে নামাজের মাধ্যম দিয়ে থেকে পরহেজ সম্ভব আমরা এই মেজাজেই আজ থেকে নামাজ পড়ার চেষ্টা করব জোরে বলুন ইনশাল্লাহ মা বন্ধের সাথে ছোট্ট একটা টিপস দিই রাসুল করিমসালাম মহিলাদের জন্য খুব ছোট্ট একটা কোর্স লম্বা নয় মাত্র ছোট্ট একটা কোর্স তাদের দায়িত্বে দিয়েছেন এই কোর্সটা কমপ্লিট করতে পারলে জান্নাতের আটটা গেট আপনাদের ব্রেনে একটা ছোট্ট প্রশ্ন হবে যে এই নামাজ না পড়লে জাহান্নামে যেতে হয় এটা আমরা জানি আমাদের দেশের ইমাম সাহেব এ প্রসঙ্গে প্রায় আলোচনা করেন এটা কোনো নতুন বক্তব্য নয় আপনি অনেক দূর থেকে মুর্শিদাবাদ প্রায় সাড়ে তিনশো কিলোমিটার কাছাকাছি এখান থেকে তো লম্বা সফর করে এসেছেন নতুন কিছু একটা তথ্য দিলে হতো না এটা তো পুরাতন বক্তব্য আনিল ভাষা আই ওয়াল মুন্কার নিঃসন্দেহে সলাদ মানুষকে অশ্লীল এবং নিন্দানে দুই প্রকার গুণা থেকে বাঁচিয়ে দেয় এটা তিন নম্বর উত্তর যে নিঃসন্দেহে নামাজ আল্লাহ আরবিতে দুটো শব্দ ব্যবহার করেছেন একটা ভাষা আর একটা কি মুন্কার এই দুটো শব্দের মধ্যে অনেক পার্থক্য রয়েছে মোফাস্সিম কেরামরা বলেছেন ফাষা এমন গুণা যেটা প্রত্যেকটা ধর্মের নজরে খারাপ যেমন চুরি করা ইসলাম ধর্ম পছন্দ করে না খ্রিস্টান ধর্ম একে সাপোর্ট করে না আর হিন্দু ধর্ম একে সমর্থন বলুন করে না যেমন মিথ্যা কথা বলা খিস্তি মারা এগুলো কোনো ধর্মে পছন্দ করে না এগুলোকে আরবিতে ফাঁসা বলা হয় আর মনকার শুধু ইসলাম ধর্মের নজরে খারাপ যেমন রাসুলের নাম শোনার পর দুরুদ না পড়া সামনে রমজান আসছে এই রমজানের শ্যাম সাধনা না করা কোরআনে কারিম না না করা কে আপনার মুখে দাড়ি রাখা বা বা হয়তো নামাজ আদায় না করা এগুলো ইসলাম ধর্মে খারাপ অন্য ধর্মে এগুলো কোনো ব্যাপার নয় এগুলোকে আরবিতে মুনকার বলা হয় আল্লাহ বলছেন নামাজ এমন একটা ভাইটাল জিনিস সত্যিকার কেউ যদি নামাজি হয়ে যায় আল্লাহ তাকে দুই প্রকার গোনা থেকে ফাঁসা মানে অশ্লীল মুনকার মানে অপছন্দনীয় এই দুই প্রকার গোনা থেকে তাকে বাঁচিয়ে দেয় সকল আলহামদুলিল্লাহ সত্যিকার কেউ যদি প্রকৃত মুসল্লি হয়ে যায় তার কিন্তু আর অতটা বেশি বক্তব্য শোনার বলুন দরকার নেই নামাজের মাধ্যম দিয়ে বেশ কিছু ভয়ঙ্কর গোনা থেকে সে বলুন পরহেজ করবে এবার কিন্তু আপনারা আবার একটা প্রশ্ন করবেন কি প্রশ্ন যে আমাদের দেশে অনেক মানুষ হুজুর নামাজ পড়ে কিন্তু নামাজও পড়ে আবার মধ্যে মধ্যে দেখি কিছু কোন হাতে বলুন লিপ্ত হয়ে যায় নামাজি ব্যক্তি আবার সুযোগ পেলেই পার্শ্বের বাজারে যে লটারি টিকিট কাটার জন্য কাউন্টারে দাঁড়িয়ে আছে নামাজও পড়ে চাষাবাদকারী ব্যক্তি পার্শ্বের জমির আলকে ঠেলতে ঠেলতে তিন বছর পর ন কাটা জমিকে দশ কাটা করে ফেলেছে না হাসবেন্ড না খুব বুঝতে হবে বক্তব্য কারণ যতক্ষণ আমি বক্তব্য করব এটা কিন্তু শুধু ক্লাস করার মতো আপনাদেরকে বোঝাবো আমি কথা বুঝতে পারছেন তো নামাজও পড়ে আবার বন্ধুদের পাল্লায় পড়ে ফার্স্ট জানুয়ারিতে পিকনিক করতে গিয়েছে বন্ধুদের পাল্লায় পড়ে ডিজি চলছে ও ডিজের সামনেও ডান্সও করছে মদের বোতল হাতে নিয়েছে নামাজও পড়ে আবার দেখতে পাওয়া যায় প্রতিবেশী মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে গেছে নামাজও পড়ে ব্যবসিক মানুষ কাস্টমারকে সুযোগ পেলে ওজনে বলুন কম দেয় নামাজও পড়ে আবার সুযোগ পেলেই মধ্যে মধ্যে দেখতে পাওয়া যায় যে পরের কোন সম্পাদ বলুন লোভে চুরি করে নেয় আপনি এক্ষুনি বললেন নামাজ মানুষকে গোনা থেকে বাঁচায় আবার কিছু মানুষ বলুন নামাজও পড়ে আবার অনেক সময় কিছু গোনাতে লিপ্ত হয়ে যায় কিছু গোনাতে ফেসে যায় উত্তর ভালো করে নেবেন মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই তফসিরে মারিফুল কোরআনের মধ্যে বলেছেন নামাজ মানুষকে গুণা থেকে বাঁচাবে শর্ত হচ্ছে দুটো এই কটা বললাম তাড়াতাড়ি বলুন দুটো এক নাম্বার নামাজ মানুষকে গুনা থেকে বাঁচাবে এক নাম্বার শর্ত হচ্ছে নামাজি ব্যক্তির মেজাজ নামাজি ব্যক্তির মুঠ নামাজি ব্যক্তির মাইন্ড যেমন নামাজের মধ্যে থাকে একটু কিন্তু শব্দ আবার এদিক ওদিকে হের ফের কিন্তু বুঝে আসবে না বক্তব্য নামাজি ব্যক্তির মেজাজ নামাজি ব্যক্তির মুখটা যেমন নামাজের মধ্যে থাকে নামাজের বাইরেও যখন তৈরি হবে তবেই সে প্রকৃত নামাজি আর ওই নামাজি বিভিন্ন গুণা থেকে নামাজের মাধ্যম দিয়ে হেফাজত থাকবে আবারও বলছি নামাজি ব্যক্তির মেজাজটা নামাজের মধ্যে যেমন থাকে ওই মেজাজ নামাজের বাইরেও জানো তেমন বলুন তৈরি হয় এবার শুনুন নামাজ পড়তে দাঁড়ালেন সানা পড়লেন তাওস পড়লেন বাসমালা পড়লেন সোরা ফাতেহা পড়লেন কেরাত কমপ্লিট হয়ে গেল আর একটু সুরা মেলালেন কেরাত কমপ্লিট হয়ে গেল এবার রুকুতে যাবেন না শেষদা যাবেন কথা বলুন রুকুতে যাবেন কিন্তু ভুল হয়ে গেছে মনে নেই অক্ষেয়ালে রুকু না করে শেষদায় চলে গেলেন হয়তো অনেক সময় না লম্বা টান দিয়ে দিয়েছেন সেজদায় সেজদায় যাওয়ার পরে আপনার মনে এসেছে যে আজকের আমার নামাজের কি করা হয়নি রুকু করা হয়নি সেজদায় গিয়েছেন সঙ্গে সঙ্গে মনে এসেছে আপনার এই মহল্লার কোনো নামাজি এমন আছেন সে কি বলবে যে আজকের আমার নামাজের রুকুর প্রয়োজন নেই বিনা রুকুতি নামাজটা কমপ্লিট করে নেই বলবে কক্ষনো বলবে না সঙ্গে সঙ্গে তার পেছনে ধাক্কা মারবে আমার নামাজে রুকু ছুটে গেছে যদি মশলা জানা থাকে দাঁড়িয়ে যে রুকু করবে আর মশলা যদি জানা না থাকে তাহলে সাথে সাথে নামাজটা ছেড়ে দিয়ে আবার গোড়া থেকে বলুন ঘুরে নামাজটা পড়বে তাহলে দেখুন নামাজের মধ্যে ভুল হচ্ছে সাথে সাথে তার মনের মধ্যে বিচলিতে ভাব নামাজের মধ্যে ভুল হচ্ছে ব্রেনের সাথে সাথে তার ধাক্কা সে বুঝে গেছে যে আমার এই নামাজটা শুধরাতে হবে আমার নামাজটা এইভাবেই যদি পুরো করি তাহলে হবে না এই মেজাজ নামাজের বাইরেও যেন তৈরি হয় নামাজ পড়ে সালাম হয়ে গেল বাইরে যাচ্ছেন যে বন্ধুদের পাল্লায় পড়ে পিকনিক করতে গিয়েছেন যে বন্ধুদের সঙ্গে যাওয়ার পরে মদের বোতল হাতে এসেছে বা জুয়ো খেলার জন্যে কালীপূজার রাত্রিতে সবে জোর আসরে আপনি বসছেন বাহাই তো লটারির টিকিট কাটার জন্য কাউন্টারের কাছে দাঁড়িয়ে আছেন এক কোটি ধামাকা এরকম মানে কি একটা কোনো কোম্পানির লটারির টিকিট বিক্রি হচ্ছিলো বা হয়তো কোনো শিরকের কোন কোনো মেলা হচ্ছিলো সেই মেলায় আপনি অ্যাটেন্ড করার জন্য প্রস্তুতি নিচ্ছেন সাথে সাথে আপনার ব্রেনে কোরআনের একটা আয়াত সঙ্গে সঙ্গে ধাক্কা দেবে আপনারা সকলেই হয়তো ওলা মুখ থেকে শুনেছেন কিন্তু আপনার মেজাজটা নামাজের মধ্যে যেমন সেরকম বাইরে হয়নি বলে গুণাগুলো হয় মহান আল্লাহ বলেন ইন্নামাল খামর ওয়াল আনসাবল ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমাল শাইতান ফাসতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন আল্লাহ বলে নিঃসন্দেহে মদ পান করা জুয়া খেলা লটারি টিকিট কাটা আল্লাহ ছাড়া অন্য কোনো বস্ত্র পুজো করা এই চারটে কাজ শয়তানের কাজের থেকে জঘন্যতম এত নিন্দানীয় কাজ শয়তান করে না নামাজের মধ্যে যেমন আপনার হুশ আছে রুকুবিহীন নামাজ হবে না নামাজের বাইরেও যেন ব্রেনে থাকে মদের বোতল হাতে নেওয়া যাবে না আল্লাহ কোরআনে বলেছেন শয়তানের কাজের থেকে জঘন্য জু খেলা যাবে না শয়তানের কাজের থেকে নোংরা কক্ষরা লটারি টিকিট কাটা যাবে না নামাজের থেকে নাম আল্লাহ বলছেন এটা শয়তানের কাজের থেকে অপছন্দনীয় এই আয়াৎটা যদি আপনার ব্রেনে থাকতো কোনোদিন মুসলিম একজন মুসল্লি দ্বারাই মদ পান খেলা লটারির টিকিট তো আল্লাহ ছাড়া অন্য কোন বস্তুর পুজো এটা সম্ভব হতো বলুন না কিন্তু দুর্ভাগ্যের কথা এই চারটি কাজ এখন মুসলিমদের মধ্যে ব্যাপক হারে চালু হয়েছে তিন দিন ধরে আমার মুসলিম যুবকরা ফার্স্ট জানুয়ারিতে পিকনিকের নাম করে পুষ পার্বণকে কেন্দ্র করে ডিজি বাজিয়ে পুরো রাত্রিতে আনন্দ ফূর্তি মদের বোতল নিয়ে তার ইমানটা নিয়ে চিনবিলি খেলে কিন্তু হাদিসে রাসুল সাল্লাম বলেছেন প্রত্যেকটা আজকের মুসলিম জাতি এটা আসক্ত আল্লাহ হেফাজত করুক সকল আল্লাহ খেলা আগে তো মাধ্যম দিয়ে জুয়া খেলতো এখন তার থেকে আরেকটা ভয়ঙ্কর অনলাইনে মোবাইলের মাধ্যম দিয়ে এমন নোংরা একটা পরিবেশ তৈরি হচ্ছে একই রাত্রিতে লক্ষ লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে ফিনিশ হয়ে যায় কিন্তু মুসলিম যুবকরা এটা আসক্ত এই ঠিক না ভুল বললাম বলুন তারপরে আসলাম লটারি টিকিট নামাজি ব্যক্তি মুসল্লি ডেইলি তিনখানা করে সে লটারির টিকিট কাটে এবং নামাজের পর আল্লাহকে ফুসলা চে আল্লাহ যদি একবার এক কোটি টাকা পেয়ে যায় জীবনের টিকিট কাটব না তবে কি করবেন এই জাতিকে নিয়ে আপনি আমি জানি আমার মুসলিম সমাজের মানুষ দুর্গার পুজো করে না কালীর পুজো করে না কিন্তু দুর্গা মেলাতে এই ভাই সাহেবদের কিন্তু ভিড় পলট কম থাকে না হালকা পাতলা একটু নেতা হয়েছে তো বিভিন্ন পুজোর মণ্ডপে যে সে উদ্বোধন করতে শিখে নিয়েছে এ জাতি যদি জানতো যে আল্লাহ বলেছেন রিজসুমিন আমাল শয়তান এ কাজগুলো শয়তানের কাজের থেকে জঘন্যতম কোনোদিন একজন মুসল্লি তারাতে এ কাজটা সম্ভব বলুন হতো না ওরা বেরেনে ধাক্কা মারতো কিন্তু আদৌ তো সেই মেজাজ নামাজের বাইরে এখন আমরা তৈরি করতে বলুন পারেনি নামাজ পড়ে হয়তো আপনি মাঠে গেলেন জন্য একটু লম্বা লম্বা কোপ দিচ্ছেন মুসলিম শরীফের রায় বলেছেন কেউ যদি অপরের জমি এক বিঘ এক বালিশ কেউ যদি শিবরাম মানে এক বালিশ এক বিঘ কেউ যদি ভোগ করে আল্লাহ কিয়ামতের তিন তার ঘাড়ে সাজ জমিন বারাবার মাটি চাপে দিবেন আচ্ছা কেউ এই সাজ জমিন বাড়াবা যদি তার ঘাড়ে মাটি দেওয়া হয় সেটা উঠাতে পারবে পারবে না সতরাং আর বেড়ে আছে নামাজের মধ্যে রুকুভীর নামাজ হবে না নামাজের বাইরেও যেন বেড়ে থাকে যে আমার পরের জমি চুল পরিমাণ খাওয়া বলুন যাবে না যদি এটা বেড়ে থাকতো কোন একজন মুসল্লির দ্বারাই পরের জমি কখনো ভোগ করা সম্ভব বলুন হতো না আমি ছোট করে বোঝাচ্ছি বিস্তারিত আর আলোচনা করছেন এটা অনেক একটা নমুনা দেওয়া যেত এক নাম্বার হলো যে নামাজি ব্যক্তিকে নামাজ থেকে বাঁচাবে শর্ত হচ্ছে নামাজি ব্যক্তির মেজাজটা যেমন নামাজের মধ্যে থাকে নামাজের বাইরেও যেন তেমন তৈরি হয় দুই নাম্বার নামাজের মধ্যে এমন কিছু শব্দ আছে যে শব্দগুলো না বললে আপনি নামাজকে আগে বাড়াতে পারবেন না সে শব্দগুলো বলতেই হবে তার অর্থ আপনার থাকার পর যদি আমল হতো সেই মোতাবিক আপনার দ্বারা কোন রকমের গুণার কাজ সম্ভব হতো না একটা একটা করে বোঝাচ্ছি নামাজের প্রথম শব্দ হচ্ছে আল্লাহ বলুন আকবর আল্লাহ আকবর প্রথম তো আকবর হেতার হিমা এটাই প্রথম শব্দ তার আগে কোনো শব্দ বলা জরুরি নয় প্রথম শব্দ হচ্ছে আল্লাহ আকবর আল্লাহ মহান আল্লাহ সর্বশক্তিমান এইটা যদি কোনো মুসল্লির ব্রেনে থাকে জীবনে কোন একজন মুসল্লির দ্বারা শিরকের কাজ বলুন সম্ভব হবে না আল্লাহ মহান তিনি আমার অসুখ ভালো করবেন কোনদিন কোনো মান্নত করার জন্য আল্লাহ মহান তিনি আমার অর্থনৈতিক কাঠামো বাড়াবেন কোনোদিন কেউ মাজারে ছাগল মুরগি মান্নত করতে চাকরির জন্য কেউ যাবে না আল্লাহ মহান তিনি আমার অসুখ ভালো করবেন কোনো ব্যক্তি অসুখ ভালো করার জন্যে কোনো দরগাতে যে গড়াগড়ি বলুন দিত না কারণ সমস্ত শক্তির মালিক কে আপনি নিজেই তো বলছেন কে বলুন আল্লাহ কিন্তু দুর্ভাগ্যর কথা মুসলমানদের একটু ছোট কিছু নমুনা দি সমস্ত শক্তির মালিক আমরা বলছি আল্লাহ এটা সঠিক কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় উল্টো মেয়ের বিয়ে ডেট করার সময় পঞ্জিকা খুলে বের করে দেখে যে আমাবস্যা রাত্রি না পূর্ণিমা রাত্রি অনেক মুরুব্বিরা হায় এডুকাটার ফ্যামিলিতে আবার ওই পঞ্জিকা খুলে বের করে দেখার পর যদি দেখে যে ছেলের পিয়েন্ট ডেটা পূর্ণিমা রাত্রি না হয়ে অমাবস্যা রাত্রি তো বলছে পিয়েন্ট ডেটা অমাবস্যা রাত্রিতে করিস না बाबू বলে কেন কাকু বলে আমার নাতি নাপনি কালো হবে তাই বলছে কিন্তু ওর এটাও বেরে আছে আল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা ভালো মন্দ যাবতীয় মালিক কে আল্লাহ আমরা জানি তা সব মুসলিম সমাজের কিছু মানুষ নিজের ছেলে মেয়েদের বিয়ে ডেট করার সময় বলুন পঞ্জিকা খুলে দেখে অনেক মুসলিম ব্যবসিকদের স্বার্থে বলছি সকাল বেলায় দোকান খোলার সময়তেই দোকান খোলার সাথে সাথেই পটাম করে তিনটে ধোপকাটি ধরে তারপরে ওই ধোঁয়া একটু কাট বিস্কুটের কার্টনের মধ্যে দেয় চানাচুরের কার্টনের মধ্যে দেয় ক্যাশ বক্সের ডয়ারের মধ্যে একটু ধোঁয়া ভরে দেয় ইদুকতে তিলা দা দাড়ির কাটাতে গুঞ্জরে ভরে দেই আপনাদের দিকে আছে কিনা বলতে পারবো না কিছু কিছু দোকানদাতের এই কীর্তিটা রয়েছে কিন্তু ওর জানা নাই রাসূলের সুন্নাত রাসূলের কালচার তার জানা নাই বলে বেটা অন্য কোন কালচারে কালচারিত হয়েছে আমার নবী বিশ্বনবী বললেন কুল্লু আমরিন বিবালিন লামি বিদা বিসমিল্লাহ ফাখতা যে কোনো দামি কাজ শুরু হবে আল্লাহর নাম দিয়ে আল্লাহর নাম বিহীন যদি কোনো কাজ শুরু হয় সেই কাজটা ইনকমপ্লিট হয়ে যায় যে কোনো দামে কাজ শুরু হবে কার নাম দিয়ে বিসমিল্লাহ রহমান রহিম ও তিনটা ধূপকাঠিরও দরকার নেই দোকান দুর্গন্ধ হয়েছে পারফিউম দাও ধূপপাতি দাও ধূপপাতি তো আলাদা জিনিস কিন্তু সকাল বেলাতেই তোমাকে তিনটা ধূপকাঠি ধরাতে হবে এটা কোনো ইসলামিক কালচার নয় কিছু কিছু মুসলিম আবার সকালবেলায় ধূপকাঠির সাথে সাথে একটু পানিও ছিটায় একটু দাড়িতে পানি দিল সামনে একটু পানি ছিটালো ইদিকে এদিকে পানি দিলো আপনার দোকান নোংরা হচ্ছে ধোয়া ধুই করুন গাড়ির চাকায় কাদা লেগেছে ধোয়া ধুই করুন কিন্তু সকালবেলা গাড়ি স্টার্ট করার আগে যে চার চাকা একটু জল দিতে হবে এটা শিখলো কোথা থেকে পার্শ্বের ধর্মের মানুষ ওরা গঙ্গার জলকে খুব ওরকতি ভাবে সেই জল দেখবেন তারা তুলসী তলায় দেয় তারপরে গাড়ির চাকা তো দেয় আমার মুসলিম মাথামোটা জাতি এরা তো আর গঙ্গার জল বিশ্বাসী নয় তো জলে একটু কমসে কম মেরে দিতে বলছে এগুলো সব এমন একটা ইমানের দুর্বলতা যে বস্তুর উপর বিশ্বাসী আমার মা করে কথা বলি পাঁচ দশ বছর যদি সন্তান হতে দেরি হয় ওর এবার বিশ্বাস হারিয়ে যায় আল্লাহর কাছে যা মাল ছিল ও মাল এখন শেষ আর স্টক নেই এখন অন্য কোনো জায়গায় স্টক আছে সেটা এখন কিতে কিসে বলুন ওটা এখন পিলাকে নিতে হবে মানে তিন শুকনে চালের ক্ষীর বা খিচুড়ি বা কোনো ছাগল মুরগি মান্ন করে সেখানে কিছু চাইতে হবে এটা আমাদের দেশের মা বন্ধুর একটু কালচার আছে কিন্তু এটাও ভুল আল্লাহ রসুলদের অনেক সময় সন্তান হতে দেরি হয়েছে তিনারও সন্তান চেয়েছেন তার কাছে চেয়েছেন বলুন আল্লাহর কাছে নমুনা এবার ইব্রাহিম আলী সালামের সন্তান হয় না আল্লাহকে বললেন হে আমার প্রভু তুমি আমাকে একটা नेक সন্তান দাও দিয়েছেন اسماعیل আলাইহিস সালাম হযরত সন্তান হয়নি আল্লাহকে বলেন রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইবা হে আমার প্রভু তোমার কাছে চাচ্ছি অন্য কোন দরবারে চাচ্ছি না মিল্লাদুনকা মানে তোমার কাছে যুররিয়াতান তাইবা সন্তান তই তান তোমার দিন তোমার বিধান মেনে নেবে এমন একটা আমাকে সন্তান দাও দিয়েছেন যার নাম হচ্ছে হযরত ইয়াহইয়া আলাইহিস সুতরাং আমি ছোট ছোট করে বোঝালাম যে প্রথম আপনার নামাজের মধ্যে শব্দ হচ্ছে আল্লাহ আকবার। আল্লাহ মহান এইটা যদি কোনো মুসল্লির বেড়ে থাকে জীবনে তার দ্বারা কোনোদিন শির্কের কাজ বলুন হবে না দুই নাম্বার নামাজের ভাষা হচ্ছে স্বামী আল্লাহ হামিদা ঠিক না বল বললাম যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তিনার প্রশংসা শুনতে পান আল্লাহ যদি আপনার মুখের প্রশংসা শুনতে পায় মিথ্যা বলছেন সেটাও শুনতে পাবে চায়ের দোকানে গিবত করছেন সেটাও শুনতে পাবে একের কথা অপরকে লাগাচ্ছেন যাকে আরবিতে নামিমা বলা হয় চুগল করি বলা হয় সেটাও কিন্তু আল্লাহ শুনতে পাবে কারণ আপনি নিজেই বললেন সামি আল্লাহ হুলিমান হামিদা যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করলো আল্লাহ তিনার প্রশংসা শুনতে পেলেন আল্লাহ যদি প্রশংসা শুনতে পায় আল্লাহ আপনার গিবত শুনতে পাবে পরচর্চা শুনতে পাবে পরনিন্দা শুনতে পাবে মিথ্যা শুনতে পাবে চোগল করি শুনতে পাবে সুতরাং আপনার দ্বারা জীবনে কোনোদিন দিন মিথ্যা হবে না দিন চোগল করি হবে না কোনোদিন হবে না কারণ কে শুনতে পাই আল্লাহ তিন নাম্বার কোরআন তো অনেক সময় নামাজের মধ্যে পড়ে ইন আল্লাহ নিঃসন্দেহে আল্লাহ শুনতেও পাই এবং আল্লাহ দেখতেও পাই আল্লাহ শুনতেও পাই বলুন দেখতো বিশ্বাস আছে আপনার আপনার বক্তব্য দিয়ে বোঝাচ্ছি আমি সামনে আর কটা দিন পর পবিত্র রমজানুল মোবারক মাস সাড়ে তিনটের দিকে আপনি সেহরি খেলেন পুরো দিন আপনি দোকানে দোকানদারি করলেন চাষি মানুষ মাঠে কাজকর্ম করেছেন বৈকাল তিনটের দিকে বড্ড খিদা পেয়েছে বড় তৃষ্ণাও লেগেছে অর্থশালী মানুষ বাড়ি এলেন ঘরে ঢুকে দেখছেন ফ্রিজে সমস্ত এফতারি রাখা রয়েছে ঘরের ভিতর থেকে আপনি খিড়কি লাগিয়ে দিলেন জানালাটা বন্ধ করে দিলেন বাল্বের সুইচটা বন্ধ করে দিয়েছেন পর্দাগুলো টেনে দিলেন ছোট্ট ছোট্ট ফুটোতে হয়তো কেউ দেখে নিতে পারে সব বন্ধ করে দেওয়ার পর ফ্রিজের ডোরটা টেনে একটা আপেলের দানা খেজুরের দুটো দানা একটা আঙুরের দানা একটা চেরির দানা একটু আপনি হয়তো কোনো অন্য বা কোনো মিষ্টান্ন দ্রব্য মুখে নিয়ে চিবিয়ে নিলেন এক গ্লাস ঠান্ডা পানি বা হয়তো একটু মাজা রাখা ছিল বা হয়তো একটু স্প্রাইট রাখা ছিল বা অন্য কোনো পানীয় জল রাখা ছিল এক গ্লাস আপনি পান করে নিলেন মহল্লার ইমাম দেখতে পাবে কি একবার তাড়াতাড়ি বলুন গ্রামের সেক্রেটারি দেখতে পাবে মহল্লার সভাপতি দেখতে পাবে কেউ দেখতে পাবে না কিন্তু আপনার গ্রামে কোনো একজন মানুষ রমজান মাসে রোজা রাখার পর বৈকাল তিনটের দিকে কোনো রকমের চুরি করে খেয়েছে এমন রিপোর্ট আছে কি বলুন রোজা রাখে না তাদেরকে তো বাদ দেন ওরা তো অমানুষদের মধ্যে মানুষ তোটাই নেই অনেক ব্যক্তি আমার মুসলিম সমাজের রোজার মাসে এক হাতে বিড়ি আর এক হাতে চায়ের কাপ রীতিমতো মতো ঠিক না বলছি বলুন এর থেকে অমানুষ পৃথিবীতে আর কেউ নেই কেন আপনাকে বোঝাচ্ছি